হাই ফ্রেন্ডস, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, একই ব্যাপার, শনি রবি ছুটি, ছুটির দিনে আমরা কিছু কনসেপ্ট বোঝার চেষ্টা করব। আমি গত দুদিন ধরে বলছি যে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা এইচডিএফসি ব্যাংকে তাদের হোল্ডিং কমিয়েছে। মানেটা কি? আপনারা ভাবছেন যে এর পেছনে মানে কি লাভ ক্ষতির অঙ্কটা কিভাবে কি আমরা বুঝবো। আমি আগে দেখাই, এইচডিএফসি ব্যাংকে যদি আপনি চলে যান কোথায় দেখতে পাবেন না, এইচডিএফসি ব্যাংকে যদি চলে যান, এখানে দেখুন ইনভেস্টার। ফ্রেন্ডস দেখুন, এইচডিএফসি ব্যাংকে যে ফরেনারদের হোল্ডিং ছিল 52.13, 52.31 ডিসেম্বর, সেপ্টেম্বর 2023-এ 52.13%, ডিসেম্বর 2023-এ 52.31, মার্চ 2024-এ কোথায় দাঁড়িয়েছে 47.83। এবারে দেখুন ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার, তাদের কত হোল্ডিং ছিল? জুনে ছিল 26.75, সেটা সেপ্টেম্বরে বেড়ে দাঁড়িয়েছে 30.39, ডিসেম্বরে বেড়ে দাঁড়িয়েছে 30.54 এবং মার্চে হয়ে দাঁড়ালো 33.33। অর্থাৎ এরা যে মালটা বিক্রি করেছে তার অধিকাংশটাই কিন্তু কিনেছে কারা? আমাদের ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা, বাকিটা কিছুটা পাবলিক কিনেছে। এর দ্বারা কি বোঝা যাচ্ছে? এর আজকে যদি আপনি দেখেন এইচডিএফসি ব্যাংকের যদি 5% বিক্রি হয়, এইচডিএফসি ব্যাংকের মার্কেট ক্যাপিটাল কত? দেখুন, এটা প্রায় ধরুন 11,77,000 কোটি টাকার কোম্পানি। তাহলে এর 1% মানে কত? 11,770 কোটি। 5% মানে কত হবে? আমি যদি 12 লাখও ধরি, 12 পাঁচে 60, 60,000 কোটি টাকা আমাদের ডোমেস্টিক প্লেয়াররা কিন্তু মার্কেটে ঢুকিয়েছে। এর দ্বারা এটা প্রমাণিত হচ্ছে যে ইন্ডিয়ান মার্কেটের যে স্ট্রেংথ, যদি আজকে ফরেনাররা step by step holding sell করে বেরিয়েও যায়, আমরা এত বেশি স্বাবলম্বী হচ্ছি যে আমরা যে কোনো টাইপের সেলিংকে আমরা কিন্তু অ্যাবজর্ব করতে পারবো। আগে যদি ফরেনাররা 4,000 5,000 কোটি টাকার মাল বিক্রি করতো, তাহলে দেখা যেত মার্কেট ক্র্যাশ করে যাচ্ছে 5% 7%। কিন্তু কি দেখা যাচ্ছে যে না, এখন কিন্তু ইন্ডিয়ার প্লেয়াররা অত্যন্ত বেশি শক্তিশালী হয়েছে, তাই কিন্তু তারা কিন্তু মার্কেটকে নিচে নিয়ে যেতে পারছে না। এবং দেখবেন আপনি এই এইচডিএফসি ব্যাংক আগামী এক বছরের মধ্যে এখান থেকে 50% মানে একদম অবশ্যই জাম্প দেওয়া উচিত। যেভাবে গত 4 বছর ধরে ওর ফান্ডামেন্টালের কোনো মানে যে পরিবর্তনটা হয়েছে সেটা কিন্তু শেয়ার প্রাইসে এখনো পর্যন্ত দেখা যায়নি। সুতরাং এইচডিএফসি ব্যাংকে আপনারা যারা ইনভেস্টেড আছেন আপনারা স্ট্রংলি ধরে রাখুন, পারলে কিনতে শুরু করুন, কিনুন, কিন্তু এখান থেকে বেরোবেন না। তাহলে মূল অবজেক্টিভটা হচ্ছে আমাদের যে সমস্ত ইনস্টিটিউশন তারা কিন্তু অত্যন্ত শক্তিশালী হচ্ছে। যাই হোক ফ্রেন্ডস, আজকে আমি যে শেয়ারটা নিয়ে চর্চা করব সেটা হচ্ছে কি না, সেটা হচ্ছে ডক্টর lalpathlab। এই শেয়ারটা নিয়ে আজকে আমি চর্চা করব। এবারে দেখুন ফ্রেন্ডস, এইটার মূল ব্যাপারে যাওয়ার আগে আমি একটু তার মেন যে মানে বিজনেসের যে ইয়েটা একটু ব্যাখ্যা না করলে ঠিক হবে না। এরা হচ্ছে লার্জেস্ট ডায়াগনস্টিক চেন পুরো ইন্ডিয়াতে, এবং এদের যে রেকর্ড আছে কোয়ালিটি সার্ভিস দেওয়ার মতো, 70 বছরের পুরনো কোম্পানি, ঠিক আছে। এবারে এদের যে রেভিনিউ দেখুন, এই যে 23 সালে দেখুন, 22 সালের যে রেভিনিউ ছিল সেটা কিন্তু বেশ কিছুটা কোভিডের রেভিনিউ ছিল, কিন্তু এবারে যেটা 23 সালে যে রেভিনিউ আসতে শুরু করেছে সেখানে কিন্তু কোভিডের কারণে যে রেভিনিউ সেটা আসেনি, নর্মাল বিজনেস থেকেই তাদের রেভিনিউ এসছে, ঠিক আছে। 277টা ল্যাব আছে কোম্পানির, 5102 পেশেন্ট সার্ভিস সেন্টার আছে, 11,000 পিক আপ ইউনিট আছে, ঠিক আছে। এবং আরো বেশ কিছু ওদের হাই কোয়ালিটি ল্যাব আছে, ঠিক আছে, যার মধ্যে একটা আছে মানে national reference lab in Delhi, আর দুটো আছে regional reference lab Kolkata, Bangalore, এবং আরো একটা জায়গায় আছে সেটা হচ্ছে মুম্বাই, ঠিক আছে। কোম্পানি বর্তমানে তার বিজনেসকে গ্রো করানোর জন্য বিভিন্ন রকমের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে কাস্টমার বিহেভিয়ারকে কিন্তু তারা অ্যানালাইজ করছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ডাটা অ্যানালিটিক্স এবং মেশিন লার্নিং এর মাধ্যমে তারা কিন্তু বিজনেসের ডেভেলপমেন্টটাকে কিন্তু বাড়াচ্ছে। সুতরাং এ কোম্পানি হচ্ছে এমার্জিং কোম্পানি। এবং আপনি যদি দেখেন বর্তমান আমাদের সমাজ ব্যবস্থায় রোগ ব্যাধি টেস্টিং এ কিন্তু আজীবন চলতে থাকবে। সুতরাং আমরা যদি উপযুক্ত সময়ে উপযুক্ত সিদ্ধান্ত না নেই, তাহলে কিন্তু শেয়ার বাজার থেকে আমরা পয়সা তৈরি করতে পারবো না। এদের মেন বিজনেসটা আসে, দেখুন 30% রেভিনিউ আসে ইয়ে থেকে, দিল্লির এরিয়া থেকে। আবার বাকি 30% ব্যবসা আসে বাকি নর্থ ইন্ডিয়ান রাজ্যগুলো থেকে, মানে উত্তরপ্রদেশ, হরিয়ানা এই সমস্ত জায়গা থেকে। ইস্ট ইন্ডিয়া থেকে মানে ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা থেকে নর্থ ইস্ট 14%, ওয়েস্ট ইন্ডিয়া থেকে 16%, সাউথ ইন্ডিয়া থেকে 6%। ঠিক আছে, এরা মানে পশ্চিম ভারতে অর্থাৎ রাজস্থান, গুজরাট এই সমস্ত জায়গাতে কিন্তু আরো রেভিনিউ বাড়ানোর চেষ্টা করছে। যাই হোক ফ্রেন্ডস, এগুলো হচ্ছে কোম্পানির স্ট্র্যাটেজি। তাহলে মানে আমার কথা হচ্ছে this company is fundamentally strong company. এবারে মূল কেন আজকে এই কোম্পানির কথা আমি বলছি আপনাদেরকে, যে কেন এই সুবর্ণ সুযোগ আপনাদের হাতছাড়া করা উচিত নয়। ফ্রেন্ডস দেখুন, আমি একটা অ্যানালাইসিস করেছি 2022 সালে। আচ্ছা, বর্তমানে এই কোম্পানিটার ভ্যালু হচ্ছে কত? 19,000 কোটি টাকার কোম্পানি, 58 পিইতে ট্রেড করছে। ওকে, ইপিএস কত? 39.53। ফ্রেন্ডস দেখুন, 22-এ যখন 41.43 ইপিএস ছিল আর্নিং পার শেয়ার, সেই সময় পি কত ছিল? 47.5। লো কত হয়েছিল? শেয়ারটার লো হয়েছিল মানে যে প্রাইসে এসছে 18.6। আমি যদি চার্টে চলে যাই, দেখুন এই ক্যান্ডেলটা দেখুন, এই মে 2022-এর ক্যান্ডেলে যদি দেখেন এর লো হচ্ছে কত? 1806। এবারে আমি যদি 23-এ চলে যাই, 23-এ দেখা যাচ্ছে যে লো করেছিল lalpathlab 1700, আমি কিন্তু হাইর কথা বলছি না এখনো পর্যন্ত, লো কত হয়েছিল? 1762। ইপিএস 41.43 থেকে কমে গেল কত? 29.21। কারণ কি? কারণ 2022-এর যে আর্নিংটা ছিল তাতে কিন্তু কোভিড কেন্দ্রিক ব্যবসা প্রচুর ছিল, যার জন্য সেখানে আর্নিং বেশি হয়েছে। পরবর্তী ক্ষেত্রে কোভিড বন্ধ হয়ে যাওয়ার পরে তাদের নর্মাল ভাবে তাদের আর্নিং কিছুটা কমেছে, যেটা প্রত্যেকটা কোম্পানিতেই হয়। যেই ইপিএস কমে গেল এই 1762 টাকা রেটে সে পিতে কত পিতে ট্রেড করছিল? 82। কিন্তু আজ সিচুয়েশন পরিবর্তন হচ্ছে। 24-এ মানে এই বছরে শেয়ারের লো হয়েছিল 1944 টাকা, বর্তমান ইপিএস কত? 39.54। অর্থাৎ কোভিডের টাইমে যে আর্নিংটা হয়েছিল সেই আর্নিং এর কাছাকাছি কিন্তু আর্নিং চলে এসছে। পি কত? 52। এবারে দেখুন আমি চার্টে যাচ্ছি, ঠিক আছে, তাহলে এটা ছিল 22-এর লো 1805, এটা ছিল 23-এর লো 1762, এটা হচ্ছে 24-এর লো কত 1944। ফ্রেন্ডস, যদি দেখেন গত 3 বছর ধরে এই শেয়ার কিন্তু দেখা যাচ্ছে কি যে এই যে তাদের জোনটা, এই জোনে কাজ করছে। এই জোন অর্থাৎ কি, যারা এই সমস্ত জায়গায় শেয়ারটা কিনেছে, অর্থাৎ 21-এর জুন কিংবা এপ্রিল বা আপনি ধরুন জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর বা পরের বছরের এই সমস্ত জায়গায় শেয়ারটা কিনেছে, তারা কিন্তু তাদের কাছে কিন্তু এখন এই যে ফেজটা, সেটা কি হচ্ছে পেসিমিজম, স্কেপটিসিজম অ্যান্ড ইউফোরিয়া। তাহলে এখানে তাদের জন্য কি এসে গেছে? পেসিমিজম। অর্থাৎ অনেকে কিন্তু এই লেভেলটাতে শেয়ারকে বিক্রি করে ভাবছে যে lalpathlab বন্ধ হয়ে যাবে, বাট এটাই কিন্তু কেনার আসল জায়গা। দেখুন একটা সুন্দর হেড এন্ড শোল্ডারের প্যাটার্ন তৈরি করার চেষ্টা করছে এবং এই শেয়ার বর্তমান যে আর্নিংটা আছে, এই আর্নিং কিন্তু আগামী দিনে, কারণ নর্মাল আর্নিং চলে এসছে, যদি কোনো কারণে কোনো রোগ ব্যাধির কোনো ইয়ে এসে যায় তাহলে তো আলাদা কথা, ভগবান করুক কারণ না আসুক, কিন্তু নর্মাল কন্ডিশনে কিন্তু কোম্পানির বিজনেস এনভায়রনমেন্ট ইমপ্রুভ হচ্ছে এবং মার্কেট কিন্তু 6 মাস 1 বছর আগেই তার ভবিষ্যৎকে সে কিন্তু মানে কি সেটাকে অলরেডি ডিসকাউন্ট করে দেবে। যদি তার ফান্ডামেন্টাল পরিবর্তন 24-এর এন্ড বা 25-এর মধ্যে হয়, তাহলে দেখবেন 2-3 মাসের মধ্যে কোম্পানি কিন্তু শেয়ার লাফাতে শুরু করবে। প্রসঙ্গত উল্লেখ করি, দেখুন হাই কত গেছিল 4245। আপনি যে জায়গায় পাচ্ছেন এই জায়গা থেকে আপনি যদি শেয়ার কিনে 2 বছরও ওয়েট করেন, আপনার শেয়ার প্রাইস কিন্তু ডাবল হয়ে যাবে। বুঝতে পেরেছেন? তাহলে এই হচ্ছে শেয়ার বাজারের লজিক এবং সাইকোলজি। জায়গাটা যদি আপনি নিশ্চিত না করেছেন যে কোথায় কিনতে হবে, তাহলে কিন্তু আপনি শেয়ার বাজারে প্রফিট করতে পারবেন না। আপনি যদি এই সমস্ত জায়গায় কিনেছেন তাহলে কিন্তু আপনার প্রফিট পেতে টাইম লাগবে, যারাই ইনভেস্ট করুক না কেন। ধরুন এইখানে যে ইনভেস্ট করেছে 21 সালে, তার প্রফিট পেতে কত টাইম লাগবে, কিন্তু আপনি যখন প্রফিট করছে, সে যখন প্রফিট ডবল করবে, আপনার তখন টাকা হয়ে যাবে 4 গুণ, আর ব্যবসাটা কিন্তু আজীবন চলতে থাকবে। আর একটা কথা বলি ফ্রেন্ডস, কোম্পানির কোনো, দেখুন আর একটা জিনিস যেটা দেখা হয়, কোম্পানির কি কোনো দেনা আছে? কোনো দেনা নেই। রিজার্ভ কত আছে? প্রায় 1700 কোটি। অর্থাৎ কালকে চাইলে আবার দেখা গেল কোম্পানি একটা নতুন হসপিটাল খুলে দিল, বুঝতে পেরেছেন? তাহলে বিজনেসটা, শেয়ার বাজারের বিজনেসের কিন্তু যারা লজিক বুঝতে পেরে যাবে তারা কিন্তু পয়সা ছাপাতে শুরু করবে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, আমার কথা শুনে কোনো শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন না। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ অবশ্যই নেবেন। ফ্রেন্ডস, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, করলে বুঝতে পারবো আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।